পাটোয়ারি বাংলাদেশে যারা উপদেষ্টা আছে আওয়ামী লীগের লোক ছিল জাতীয় পার্টির লোক ছিল জামাত ছিল কোনো এক ব্যক্তি বলতে পারবে না যে জিয়াউর রহমান কোনো সময় একটা লুবি ছিল এবং রকম রাষ্ট্রীয় একটা টাকা খেরানা করেছে এবং তিনি ছিলেন সৎ তাকে নিয়েও লুটেরা বলেছে এই আপনার ভাইরাল হওয়ার জন্য এখন উনি বলছে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না আমি স্পষ্টভাবে বলতে চাই জামাত যে কথা বলে ওরাও সেই টোনে কথা বলে আপনার যমুনা টিভিতে একটি টক শোতে এসেছিল জামাতের একজন লোক আর সাগোয়াদ হোসেন সায়ন্ত্র ডাক্তার এসে বলল যে আমি যে ছেলে গেলাম তখন জামাতের আমির ছিল আবু তাহের সাহেব ছিল সেক্রেটারি ছিল আমাদের মির্জা আব্বাস ভাই ছিল মহাসচিব ছিল এরকম জায়গায় বসে আমাকে আবু তাহের সাহেব বললো যে নাহিদের লাগে তোমার কথা হয় নাই হয় না আমার সাথে কখনো হয় দেখা হয় নাই না বলো আমার হাতে গড়া শিবিরের ছেলে আসিফ মাহমুদ আমার শিবির ছিল আমার হাতে গড়া এখন আপনার বুঝতে হবে এই কথা আপনার সেই পাটোয়ারি না এই কথা হচ্ছে আপনার হচ্ছে এই জামাতের কথা যে জামাত বলছে পিয়ার ছাড়া নির্বাচন হবে না আর ওনরাও সেটা বলছে আপনারা তো দেখেছেন এক জায়গায় গিয়ে সে নদীতে বড়ে গোসল করে একই বাচ্চাদের খেলা রাজনীতি কি বাচ্চাদের আবার দেখছেন যে বাংলাদেশের এমন একটা দিন গেছে যেদিন বাংলাদেশের মানুষের রক্তে হৃদয় রক্তকরণ পাঁচই আকাশ। পাশাপাশি আবার শেখ হাসিনা খুনি হাসিনা বলছো হাসিনা পালায় না পালিয়ে গেছে এটা আবার আনন্দর ঠিক বারোই রবিল হরত মোহাম্মদ সাল্লা সাল্লামের জন্মদিন আবার মৃত্যুদিন সেই দিনের মতো অবস্থা এর মধ্যে আবার বাংলাদেশের মানুষের চাওয়া পাওয়া চুলাই ঘোষণাপত্র সেখানে ওনারা চলে গেল ষড়যন্ত্র করতে নাকি হানিমুন করতে চলে গেল কক্সবাজার সেইখানে আমরা শুনলাম যে তারা ষড়যন্ত্র করতেছে পরে তারা বিবৃতি দিল যে না আমরা একটু ভ্রমণ করতে আসছি আমরা একটু এনজয় করতে আসছি তাহলে এর এই নাসির উদ্দিন কথা কোনো রাজনৈতিক কথা কোনো সামাজিক মানুষের কথা কোনো বুদ্ধিমানের কথা কোনো জ্ঞানী লোকের কথা কোনো সুশীল সমাজের কথা এরা তো এরকম আপনাকে দুই একটা উদাহরণ দিলাম এরা আসলে এইগুলো বলবে একবার সালাউদ্দিন সাহেবের নামে বলবে এরা আলোচনায় থাকতে চায় আসলে বিষয়টা হচ্ছে এরকম যে যখন বৃষ্টির সিজন আসে আসলে ছোট ছোটো বাচ্চা ব্যাঙের বাচ্চাগুলো ডাকে তখন কিছু বাচ্চারা গিয়ে ওগুলোকে ঢিল মেরে মাইরে ফেলাইতেছে তখন ওরা বলে যে হে বাচ্চারা তোমরা তো বুঝতেছো না তোমাদের কাছে যেটা খেলা সেইটা আমাদের কাছে মৃত্যু এই এনসিপি বা এই নাসিরুদ্দিন পাটোয়ারি এরা যা বলতেছে বুঝে শুনে বলতেছে না ওই বাচ্চাদের মতো তারা মনে করতেছে এইটা খেলা অথচ তারা বাংলাদেশের সারা বাংলাদেশের মানুষকে মারতে চাচ্ছে আশা আকাঙ্ক্ষে মারতে চাচ্ছে এবং এই বাংলাদেশের ক্ষতি করতে চাচ্ছে সর্বশেষ আমি বলবো যে মানুষের এই আন্দোলন সংগ্রামের মূল কথা ছিল নির্বাচন ভোট অধিকার সেইটা যদি না হয় কেউ বাধাগ্রস্ত করে তাহলে ওরা একাত্তরের বিরোধিতা করেছে ওরা এই চুলাইল বিরোধিতা শুধুমাত্র লোভের জন্য এটা এসেছে এবং আপনার এই নব্বই বাহান্ন সব কিছু বিরোধিতা করেছে দেশের শত্রু স্বাধীনতা বিরোধী শত্রু ধন্যবাদ